বাড়ি ভেঙে পড়ছে, বাড়িতে ফাটল ধরছে, মানুষগুলো মারা যাচ্ছে, সতর্কতা আছে? আজকে পরিবেশ নষ্ট করে দিচ্ছে। ফিফথ জুন বোধহয় পরিবেশ দিবস, ঘটা করে এনভায়রনমেন্ট ডে, পরিবেশ দিবস পালন করে আমাদের মুখ্যমন্ত্রী, কিন্তু পরিবেশের বিন্দুমাত্র সম্মান কি দেয়? গাছ কেটে দিচ্ছে, নদীগুলো, নদী মানে শুধু আমার আসানসোলের দামোদর অজয় বলছি না, পশ্চিমবঙ্গের যে কোনো নদীকে ছারখার করে দিয়েছে, নদীরা ডিরেকশন পাল্টে দিচ্ছে। এই গরমকাল আসছে, দেখুন কি জলের কষ্ট, কি প্রতিবারই হয়, এবারে আরো বেশি জলের কষ্ট। কোনো ডিপার্টমেন্টই কাজ করে না, তার মধ্যেই ওষুধ। আজকে গরিব মানুষ তারা মানে আশাতে যায় যে সরকারি হাসপাতালে তারা বিনামূল্যে ওষুধ পাবে, সেই ওষুধের মধ্যে ভেজাল, সেই স্পুরিয়াস ভেজাল স্যালাইন, মানুষ মারা যাচ্ছে, এক ভয়ঙ্কর ব্যাপার। এবং সবকিছুর মধ্যে একটা কাটমানি, মানে কোথায় হিউম্যানিটি গেছে, কোথায় মনুষ্যত্ব, সবকিছু শেষ হয়ে শুধু টাকা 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 এই সরকারের। মুখ্যমন্ত্রী কি জানেন না? মুখ্যমন্ত্রী কি পনেরো বছর চোদ্দ বছরে অ্যাকশন নিতে পারতেন না? সবই করতে পারতেন, উনি করেননি, কারণ উনি এই টাকাটিকেই চেনেন।